আমাদের তথাকথিত বন্ধু রাষ্ট্র, যাদের সীমান্ত রক্ষীর নাম বিএসএফ, এই বিএসএফ করে কি চীন সীমান্তে কিন্তু এরা নিত্যদিন কেলানির উপর থাকে, আর পাকিস্তান সীমান্তে আসলে তো কথাই নেই, প্রতিদিন দৌড়ের উপর থাকে। কিন্তু এই বিএসএফ বাংলাদেশ সীমান্তে আসলে এরা হয়ে যায় কি বাঘের বাচ্চা, বাংলাদেশ সীমান্তে আসলে এরা হয়ে যায় সিংহের ন্যায় শক্তিশালী। তো তারা আজকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে একটা মারাত্মক কাজ করতে চেয়েছিল, কিন্তু বাংলাদেশের বিজিবি জওয়ানদের বাধার মুখে তারা কিন্তু সেই কাজটা করতে পারেনি। তারা কি করতে চেয়েছিল আমি পড়ছি। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের হাড়িপাড়া সীমান্ত এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করেছিল। দুপুরের দিকে আমাদের বিজিবির বাধার মুখে তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়। এখন কথা হলো, তাদের সীমানা, ওখানে আমাদেরও সীমানা আছে, কিন্তু তাদের সীমানায় তারা যদি কাঁটাতারের বেড়া নির্মাণ করে তাহলে আমাদের বিজিবি বাধা দিবে কেন? আমরা সেখানে বাধার সৃষ্টি করব কেন? দেখুন, সীমান্তবর্তী এলাকায় কিন্তু একটা আন্তর্জাতিক আইন আছে। আন্তর্জাতিক আইনটা কি? সীমান্তের শূন্য রেখা থেকে, শূন্য রেখা কোনটা? মনে করেন যে একটা রেখা, এদিক থেকে আপনার, এদিক থেকে আমার, এই মধ্যবর্তী যে রেখাটা, এই রেখাটা হলো শূন্য রেখা। সীমান্তের শূন্য রেখা থেকে 150 গজের ভিতরে, শূন্য রেখা থেকে 150 গজের ভিতরে কোনো ধরনের কোনো কিছু নির্মাণ করা যাবে না, কোনো ধরনের স্থাপনা নির্মাণ করা যাবে না, কাঁটাতারের বেড়া নির্মাণ করা যাবে না, কিচ্ছু নির্মাণ করা যাবে না। কিন্তু তারা সেটা নির্মাণ করার চেষ্টা করেছিল। এরপরে হাড়িপাড়া সীমান্তের প্রধান পিলার ডিএমপি 8 এবং সাব পিলার 23 থেকে 28 নম্বরের শূন্য রেখায় বিএসএফের তত্ত্বাবধানে কাঁটাতারের বেড়া নির্মাণ করা হচ্ছিল। বিষয়টি আমাদের বিজিবির নজরে আসলে তারা কিন্তু সেখানে বাধা দেয় এবং তাদের স্ট্রং প্রোটেস্টের মধ্যে তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়। পরে কি করে, বিএসএফের সদস্যরা ভারী অস্ত্রশস্ত্র নিয়ে তারা সীমান্তে অবস্থান নেয়। প্রত্যুত্তরে আমাদের বিজিবির সদস্য যারা আছে তারাও ভারী অস্ত্রশস্ত্র নিয়ে সীমান্তে অবস্থান নেয় এবং সেখানে একটা উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। তো সরেজমিনে দেখা যায় যে আমাদের 23 থেকে 26 নম্বর সাব পিলারের শূন্যরেখা লাগোয়া এলাকায় লোহার পিলারের জন্য তারা গর্ত করছিল। অদূরে ভারতের 6 রানীনগর বিএসএফ ব্যাটালিয়নের সদস্যরা টহল দিচ্ছিলেন। এপারে দহগ্রাম ইউনিয়নের হাড়িপাড়া গ্রামের সীমান্ত বিজিবি জওয়ানরা টহল দিচ্ছে। দুপুরের দিকে হঠাৎ বিএসএফের উপস্থিতিতে সীমান্তের 8 নম্বর ডিএমপি পিলার সংলগ্ন ধান খেতে ভারতীয় শ্রমিকরা লোহার পিলার ফেলতে শুরু করে। পরে বিএসএফের অনেকেই সেখানে উপস্থিত হলে শ্রমিকরা পিলার বরাবর কাঁটাতারের বেড়া লাগাতে থাকে। তো বিষয়টি যখন আমাদের বিজিবির নজরে আসে তখন তারা সেখানে তাৎক্ষণিক অবস্থান নেয় এবং বাধা দেয়। পরে সেখানে একটা উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। বিএসএফ সে জায়গা ত্যাগ করে, মানে উত্তপ্ত পরিস্থিতির মধ্যে বিএসএফ সেই জায়গায় পেরে উঠতে না পেরে তারা সেই জায়গা ত্যাগ করে।
বিজিবির পানবাড়ি ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার ওয়াহিদ আলী বলেছেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিষয়টি জানানো হয়েছে। এছাড়া এ বিষয়ে রংপুর 51 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সেলিম আলদিন বলেছেন, আমরা এটার প্রতিবাদ জানিয়েছি। দুই দেশের মধ্যে পতাকা বৈঠক হয়েছে। বর্তমানে বিএসএফ কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। তাহলে বিষয়টা একবার খেয়াল করুন, মানে অন্যান্য দেশের সীমান্তে এরা বিলাই, চীন সীমান্তে বিলাই, পাকিস্তান সীমান্তে বিলাই, কিন্তু বাংলাদেশ সীমান্তে আসলে এরা বাঘ। এমনকি সেখানে আন্তর্জাতিক যে আইনটা আছে সেই আইনটাও তারা লঙ্ঘন করতে চেষ্টা করেছিল বাংলাদেশের বিরুদ্ধে। শূন্য রেখা থেকে 150 গজের ভিতরে তারা কোনো ধরনের স্থাপনা নির্মাণ করতে পারবে না, আমরাও পারবো না। এটা হলো আন্তর্জাতিক একটা আইন। তারা সেই আইনটাও লঙ্ঘন করতে চেয়েছিল, কিন্তু আমাদের বিজিবি জওয়ানদেরকে ধন্যবাদ, তারা সেটা স্ট্রংলি প্রতিবাদ করেছে এবং সেই প্রতিবাদের মধ্যে, সেই প্রতিবাদের মুখে তারা কিন্তু কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে।